আসসালামু আলাইকুম। আজকে কি বিষয় নিয়ে কথা বলবো অবশ্যই আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন। আর এই ছোট বাচ্চাদের আজকে চিল্লাচিল্লিতে আমার ঘুম ভাঙছে। আইসা দেখি ওরা সুন্দর করে সব কয়টা একসাথে জড়ো হয়ে খেলতেছে, পিঠা নাকি বানাইতেছে। এগুলো হচ্ছে নুডলসের ডিব্বা দিয়ে পিঠা বানাইতেছে। তো কালকে রাত্রে হচ্ছে আব্বা শোয়ার আগে বললো যে আমাদের জালার ধান চলে আইছে, তো জালার ধান মানে ফালাইতে হইব আর কি। তো জালা বিরসাটা একটু চঙ্গ দিয়ে মই দিতে হবে। তো আমি যেহেতু আমাদের হাঁস আছে, তো হাঁসগুলো সাথে করে নিয়ে যাই, যেহেতু আমাদের জালা বিরসা বিলের টানে, তো হাঁসগুলো সাথে করে নিয়ে যাইতেছি যাতে হাঁসগুলো বিলে গোসল করতে পারে। মূলত এখন হাঁসগুলো বিলে ছাড়া হয় না, কারণ হচ্ছে আশেপাশে সবাই জ্বালা ফালাইছে। আর আমি নিয়ে গেলাম যাতে আমি ওই সময়টা ওইখানে থাকবো, যাতে অন্যদিকে না যাইতে পারে, এই জন্য আমি সাথে করে নিয়ে গেছি। যতক্ষণ আমি ওইখানে থাকবো ততক্ষণই ওদেরকে ওইখানে রাখবো। তো হাঁসগুলো আমার সাথে জান্নাতে একটু হেল্প করলো। এখন হচ্ছে আমি চঙ্গতে দড়ি লাগাইলাম। আর চঙ্গতে কিন্তু দড়ি লাগানোরও একটা টেকনিক আছে, এটা যারা না জানে এই যুগের ছেলেপেলেরা জানবে না। আমি ছোট সময় আমার আব্বা আমার এগুলো শিখাইছিল, মানে চঙ্গতে কিভাবে দড়ি লাগাইতে হয়। আর হানিফা এখন দৌড়ে আসছে, চঙ্গতে চড়বে। ও আমাদের বাড়িতে যখন মূলা বা লাল শাক বা কোনো কিছু ফালাই, তখন কোদাল দা কোপায় এরকম চঙ্গ দিয়ে টাইনা মই দিলে তখন ও দৌড়ে আসা উঠতে মানে এরকম চড়ে। কারণ হচ্ছে মানে এতে নাকি ওর মজা পায়, আমার অনেক আরাম লাগে, এই জন্য দৌড়ে আসে। তো পিঁড়িটা আমরা যখন বসাইছিলাম ওটা ঠিক মতো বসা নাই। এখন দেখেন হানিফা কি সুন্দর করে পিঁড়িটা বসায়, কারণ ওর জুত মতো হয় নাই, এই জন্য বসে নাই, ও কিন্তু নিজে বসাইছে, দেখছেন। তো যাই হোক, আমরা কিন্তু এখন এই জ্বালা বিরসাটাকে মানে মই দিয়া সমান করবো। আগেও দুই তিনবার মই দিয়া সমান করছিলাম। আর মূলত হচ্ছে এটা আগেই ট্রাক্টর দিয়ে সোয়ার ছিল। আমাদের হাইলের ধান এখানে রোপণ করার কথা ছিল, কিন্তু পানি ছিল ফিশারি তো এখানে নিচে, তো ওরা পানিটা ছাড়ে নাই, এই জন্য ওই সময় রোয়াটা লাগানো যায় নাই। তো এখন পানিটা কমছে, আমরা জ্বালা ফালাইবো। আর হাঁসগুলো ওইদিকে চলে গেছিল, ওইদিকে চলে গেছিল, এই জন্য জান্নাতে বললাম যে হাঁসগুলো এদিকে নিয়ে আসো, কারণ হাঁস কোনো ফসিলে যদি লাইগা পড়ে ওই ফসিল কিন্তু তছনছ করে হালায়, মানে বিশেষ করে জ্বালার ধান। আর আমাদের মোটামুটি ইয়া হয়ে গেছে, তো আব্বা ধানগুলো ফালাইতেছে। মূলত হচ্ছে আমি এই ধান ছিটানো, মানে হাতে কিভাবে ছিটাইতে হয় সব জায়গায় সমানভাবে পড়ে, এই বিষয়টা কিন্তু আমি এখনো শিখি নাই। তো এটা আব্বা করতেছে, আল্লাহ জানে যে এটা আমি পারবো কিনা, আমি চেষ্টাও করি নাই, যেহেতু আব্বা আছে এখন আর আমি নিজে চেষ্টা করি নাই। যখন আব্বা না থাকবে বা যখন আমার উপরে এসে পড়বে তখন চেষ্টা করব। আর এখন যেহেতু করতে গেলে দেখা গেছে যে ছেদা বেদা হয়ে যেতে পারে, অন্যরকম হয়ে যেতে পারে, এই জন্য হচ্ছে আব্বাই করতেছে। আর ওই যে দেখতেছেন ফিশারির মধ্যে যে ওরা ইয়াগুলো নিয়ে যাইতেছে, এটা হচ্ছে দামের গুডি। দামের গুডি মানে দাম থাকে না এই যে বিলের মধ্যে অনেক, এই দামগুলোকে ওরা গুডি করে এরকম রাখছে। সম্ভবত এগুলো পচলে হয়তো মাছে খায়, এই জন্য হচ্ছে এই জায়গার পানিটা শুকায় যাবে, ওরা দাওয়া ধাক্কাইয়া নিচে নিয়ে যাইতেছে। আর হানিফা কিন্তু প্যাক দিয়ে একদম লুডু বুডু হয়ে গেছিল, অনেক দুষ্টামি করছে। তা হানিফারে আমি একটু হালকা প্যাকটা ধুইয়া বাড়িতে নিয়ে যাইতেছি। আর এই দিক দিয়ে আব্বাও কিন্তু জালার ধান ফালাইতে ফালাইতে কাঁচায় ফালাইতেছে।
যাই হোক, এইগুলো নামাইতে কিন্তু আমার মনে হইতেছে অনেক পরিশ্রম লাগতেছে ওনাদের, কারণ হচ্ছে এগুলো একদম শরীরের জোরে ধাক্কাইতেছে, পানিও কমে গেছে আর গুটিটাও একদম হয়তো মাটির সাথে টাচ হয়ে গেছে, এই জন্য ওনারা খুব পরিশ্রম করে ধাক্কাইয়া নিতেছে। আর ধানগুলো সম্ভবত ফালানো শেষ করে ফেলাইছে আব্বা।